একটা মালে তো হাত দেবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে আব্দুল্লাহ ফেব্রিক্সে। আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব? নিয়ে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য জমজম কালেকশন, জমজম টু পিস। এর আগে আপনার আপনাদেরকে দেখাইছিলাম জমজম কালেকশন, দেন কালার আমাদের কাছে কটা কালার নিত্য নতুন কালেকশন চলে আসছে, আমরা এক এক করে দেখাই দেবো আপনাদেরকে, দেখলে সুবিধা হবে। হ্যাঁ, এই যে দেখেন,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো খুব সুন্দর সুন্দর, জমজম টু পিস, তাই না?
হ্যাঁ জমজম টু পিস, হ্যাঁ জামা আর ওড়না মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, অনলি পাঁচশো।
এটা কি জামা আর ওড়না, অনেক সুন্দর। অনলি পাঁচশো পঞ্চাশ।
যেটা আপনাদেরকে কিনতে হবে সাতশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিছি পাঁচশো পঞ্চাশ টাকা।
জমজম এ গ্রেড পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন
এই যে ওড়না,
হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি। যেটা দেখছেন দ্রুত স্ক্রিনশট করে পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দেন।
সবগুলো খুলে দেখানো সম্ভব না, ভিডিওটা বড় হয়ে যাবে। আপনাদেরকে উপর থেকে আমরা দেখাই দিচ্ছি প্রত্যেকটার পিসের। আপনারা রুন্না, এই যে একটা রুন্না খুলে দেখেন, একটা রুন্না কিন্তু খুব স্ট্যান্ডার্ড। হ্যাঁ, এই কালারটা কিন্তু এক কেজি আছে, যে নিতে চান সে আগে একটু অর্ডার করবেন। এই যে দেখেন
এই যে দেখেন অনেক সুন্দর,
কত সুন্দর কালেকশন, জামা রুন্না কিন্তু সেম থাকছে একদম পুরাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা জামা রুন্না।
অনলি পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ জমজম
যেটাই নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
জমজম থাকছে পাঁচশো পঞ্চাশ,
কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
একদম হিট কালেকশন।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এর আগে যে এর আগে যেগুলো দিয়েছিলাম ওগুলো কালেকশন শেষ।
অনেক সুন্দর দেখেন
এই যে দেখেন
কালার কম্বিনেশন এত সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা জমজম টু পিস,
এগুলোর পাশাপাশি আরও যদি কিছু আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন, সব ধরনের সুযোগই আছে। শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন। এটা কত সুন্দর দেখেন, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম। এই যে দেখেন,
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই যে দেখেন মিষ্টি কালার, কালার কিন্তু খুব সীমিত স্টক। হ্যাঁ,
এই যে দেখেন খুবই সুন্দর,
এই যে রুন্না,
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন, কোনো অসুবিধা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে আপনাদের অর্ডার কনফার্ম।
কনফার্ম।
এই যে দেখেন,
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর,
হ্যাঁ
যেটাই দেখছেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং পাঠিয়ে দিবেন।
রুন্নাটা কিন্তু সেম কাজের থাকছে। হ্যাঁ,
মাত্র পাঁচশো পঞ্চাশ। জমজমের এ গ্রেডের টু পিস পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ।
রুন্নাটা ফুল পাঁচ হাত থাকবে,
কাপড় খুবই ভালো হবে, একদম কটনের মধ্যে থাকবে এবং কোয়ালিটি ফুল। এই quality full three piece কালে টু পিস কালেকশন যারা নিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ। দেখ
এই যে রুন্না, সব রুন্না খুলে দেখালে আপনাদের ভিডিওটা বড় হয়ে যাবে। এই যে দেখেন ব্ল্যাকের ভেতরে খয়েরি কালারটা, এটা আপনাদেরকে দেখাইছি এর আগে, ওই কালারটা কিন্তু এই যে দেখেন
এই যে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে পাঠিয়ে দিবেন। শপের লোকেশন দিয়ে দিব।
এই সাদাটা দেখেন।
কেউ যদি আসতে চান চলে আসবেন Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।